এই এক আমার ওইটা সমান সমান এখন বসে ডিসি ভাগাভাগি চলছে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যেমন চিতবঙ্গ আমি ডিসি দিব তাহলে উত্তরবঙ্গের দুইটা ডিসি আমাকে ছাড়তে হবে যদি রংপুরের ডিসি ছাড়ি তাহলে আমাকে খুলনার ডিসি ছেড়ে দিতে হবে আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই আপনি যদি এই দর্শকের ভূমিকা পালন করেন আমরা এখানে আপনাকে এনেছি ন্যায্যতা নিশ্চিত করার জন্য কিন্তু আমরা দেখছি আপনি রাজনৈতিক দলগুলোর কাছে কতিপয় রাজনৈতিক দলগুলোর কাছে আপনি নত জানু হয়ে তাদেরকে ডিসি ভাগাভাগিতে আপনি আরো সহায়তা করছেন দ্বিতীয়ত একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর দিকে আবার আমরা যাচ্ছি আমরা চব্বিশ আঠারো এবং চোদ্দোর যে বিতর্কিত নির্বাচন আমরা চাইনাই বিতর্কিত নির্বাচনের পুনরাবৃত্তি ঘটুক কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেভাবে নির্বাচন প্রক্রিয়া চলছে সেই নির্বাচন প্রক্রিয়ায় আরেকটি ইঞ্জিনিয়ার প্রি ইঞ্জিনিয়ার একটি ইলেকশন আবার যাতে উপহার পাবে আমরা দেখছি একটি রাজনৈতিক দল তা নিয়ন্ত্রিত যে ব্যাংকগুলোকে দখল করেছে যে ব্যবসা প্রতিষ্ঠান দখল করেছে সেই ব্যাংক এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানের কর্মচারীদেরকে পুলিং এজেন্ট হিসাবে একটা রাজনৈতিক দল স্কুল তারা দখল করেছে স্কুল কমিটি সভাপতি দখল করেছে শিক্ষকদেরকে জিম্মি করেছে আগামী নির্বাচনে কেন্দ্রগুলোকে দখল করার জন্য তাদেরকে এখনই সশস্ত্র কায়দায় তাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে আমরা স্পষ্ট করে বলতে চাই জাতীয় নাগরিক পার্টি আপনি সংখ্যা দিয়ে জাতীয় নাগরিক পার্টিকে মাপতে যাবেন না আপনার লক্ষ লক্ষ কর্মী নেতা কর্মীর রাস্তায় নেমে আসে নাই আমরা লক্ষ লক্ষ নেতা কর্মীর বরে আমরা আওয়ামী লীগকেও দিত শুনতাম এশিয়া মহাদেশের সর্ববৃহৎ ছাত্রলীগ নাকি সর্ববৃহৎ ছাত্র সংগঠন ছিল এশিয়া মহাদেশের তারা শুধুমাত্র বাংলাদেশের না এশিয়া মহাদেশের সর্ববৃহৎ ছাত্র সংগঠন এখন টর্চ লাইট দিয়েও খুঁজে পাওয়া যায় না এক জায়গায় বলে জয় আবার দুই মাইল দূরে গিয়ে বলে বাংলা নিজেরা দৌড়ের উপরে থাকে ব্যানারটা নিয়ে দৌড়ের উপরে থাকে চার জনে মিলে ধরার লুক নাই একজন ধরে ব্যানারটা নিয়ে দৌড়াই আবার বলে যে হাসিনা তোমার ভয় নাই রাজপথ ছাড়ি নাই এইসব লক্ষ লক্ষ নেতা কর্মী কাজে আসে নাই জন মানুষ থাকলেই প্রয়োজনের ন্যায্যতার কাছে একজন মানুষ থাকলেই যখন একজন ঘুরে দাঁড়ায় তখন সারা বাংলাদেশ তাকে সমর্থন দেয় যে বিতর্কিত নির্বাচনের দিক উনি হচ্ছেন কিছুদিন আগে ব্রিগেডের আজমির কাছে হাত তুলে করজুড়ে ক্ষমা চেয়েছেন উনি ক্যান্টনমেন্টে বসে বসে ষড়যন্ত্র করছে কাকে নির্বাচনে জিতাবেন আর কাকে নির্বাচনে উনি হারাবেন আমরা বলতে চাই আমাদের যেসব দেশপ্রেমিক সেনাবাহিনী দেশের জন্য জাতির জন্য রাস্তায় নেমে এসছে সেই দেশপ্রেমিক সেনাবাহিনীদের কলঙ্ক মুক্ত হওয়ার সুযোগ আসছে আবার যদি ক্যান্টনমেন্টে বসে আবার বাংলাদেশকে পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র করা হয় আমাদেরকে আপনারা হচ্ছে দাবায় রাখতে পারবেন না কি আমাদের উপরে ট্যাঙ্ক চালাই দিবেন গুলি করবেন আমরা আলিফ আমরা স্নিগ্ধ মুগ্ধ আমরা আবু সাহেদের উত্তরস্বরী আমাদের উপর দিয়ে ট্যাঙ্ক চালাই দিলেও আমরা রাস্তা থেকে সরব না আমরা যেই গণতন্ত্র যেই লুণ্ঠিত গণতন্ত্র হাসিনা যেই গণতন্ত্র লুণ্ঠন করেছে আমরা একটা নিরপেক্ষ গ্রহণযোগ্য একটা নির্বাচন জাতিকে উপহার দেওয়ার জন্য আমরা সহায়তা করতে প্রস্তুত কিন্তু সেইখানে এই রাজনৈতিক দলগুলোর এই ক্ষমতা বা ভাগাভাগি প্রশাসন ভাগাভাগি তাদেরকে বন্ধ করতে হবে আর এখানে আপনারা যারা আছেন আপনাদেরকে সংগঠিত হতে হবে আপনাদের অনেকেই অভিযোগ করেন যে প্রশাসন হেল্প করছে না আপনারা অনেকেই বলেন যে পুলিশ হেল্প করছে না একটা মামলা নিয়ে গেলে বা একটা অভিযোগ নিয়ে গেলে তারা হেল্প করছে না আমি সব সময় বলি পুলিশের গাড়ি সামনে রেখে একটা রাজনৈতিক কর্মসূচি আপনাদের রাজনীতি এখনো শুরু হয় নাই যেদিন পুলিশের পিছনে থাকবে সেই দিন হচ্ছে আপনাদের মূলত রাজনীতি শুরু হবে আপনি যদি মনে করেন প্রশাসনিক সহায়তা করলে আপনার রাজনীতি আর এখন আগাবে না তাহলে আপনি ভুল রাজনীতি করছেন আপনাকে আত্মনির্ভরশীল হইতে হবে নিজের পকেটের টাকা খরচ করে আপনাকে রাজনীতি করতে হবে আপনি আমাকে জিজ্ঞেস করেন ফাইনান্স কোন জায়গা থেকে আসবে ফাইন্যান্স আপনার নিজের পকেট আপনি নিজের পকেটের টাকা খরচ করে আপনার রাজনীতি করতে হবে গত মাসে সেন্ট্রাল কমিটির প্রত্যেকটা মেম্বার থেকে আমরা পকেট থেকে থেকে আমরা টাকা সংগ্রহ করেছি এখন বলতে পারেন আমরা চাঁদাবাজি করছি আমাদের নিজেদের কর্মীর থেকে আমাদের নিজেদের সংগঠনে যারা আছে আমরা তাদেরকে তাদের থেকে আমরা টাকা নিয়ে হচ্ছে আমাদের এই প্রোগ্রাম আমাদের কর্মসূচি বাস্তবায়ন করতে হচ্ছে আপনারা যারা আছেন বিভিন্ন থানা কমিটির আপনাদের নিজস্ব অর্থনৈতিক কাঠামো আপনাদেরকে গড়ে তুলতে হবে একই সাথে সাথে আপনাদের নিজেদেরকে সেখানে হচ্ছে ডোনেট করতে হবে আমাদের যে ক্রাউড ফান্ডিং এর যে মডেল রয়েছে আপনাদের সেইখানে অংশগ্রহণ করতে হবে আপনাদেরকে বুঝতে হবে আপনাদের অনেকেই মনে করেছেন বা অনেকেই ভাবছেন দল ক্ষমতায় যাবে এবং দল ক্ষমতায় গেলে আমরা ক্ষমতার অংশ হিসেবে আমরা রাজনীতি করছি তাহলে আপনারা ভুল পথে আছেন যাদের এই চিন্তা রয়েছে তারাই এখনই হচ্ছে আপনারা এনসিপি থেকে ত্যাগ করে আপনারা নিজেদের মতো করে আপনারা অন্য রাজনৈতিক দলে চলে যেতে পারেন রাজনীতি ক্ষমতায় থাকলে ক্ষমতায় না থাকলেও আমাদের এই রাজনীতি অব্যাহত থাকবে আমরা যে বাংলাদেশকে আমরা যে একটা বেটার বাংলাদেশ যে বাংলাদেশে বৈষম্যহীন একটা বাংলাদেশ উপহার দিতে চাই সেই বৈষম্যহীন বাংলাদেশ উপহারের যাত্রা আমাদেরকে অব্যাহত থাকবে আপনারা দেখছি আপনাদের নিজেদের মধ্যে কারো বিরুদ্ধে যদি একটা অভিযোগ উঠে আপনারা তাকে সমর্থন না দিয়ে সোশ্যাল মিডিয়ার ট্রেন্ডে গা ভাসিয়ে দেন আপনাদেরকে মাথায় রাখতে হবে এই মিডিয়া সোশ্যাল মিডিয়া মিলিটারি কেউ এনসিপি কে দেয় না আমরা নিজের মতো করে আমরা সমৃদ্ধ হয়ে নিজের করে মতো আত্মনির্ভরশীল হচ্ছে সুতরাং সোশ্যাল মিডিয়ার প্রপাগান্ডায় গা ভাসানোর আগে আপনাদের যেটি করতে হবে আপনাদের ফ্যাট চেক করতে হবে এবং নিজের যে সহযোদ্ধা এই সহযোদ্ধার উপরে আস্থা রাখতে হবে আমরা দেখা যায় সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন প্রপাকাণ্ডা চালানো হয় নিজের সহকর্মীর বিরুদ্ধে আমরা সোশ্যাল মিডিয়ার উপরে ভিত্তি করে আমরা আমাদের সহকর্মীদের সহকর্মীদের বিরুদ্ধে অবস্থান নিয়ে নেই আপনার যে সহযোদ্ধা আপনার যে সহকর্মী আপনার তাকে আস্থায় রাখতে হবে তাকে আস্থায় নিতে হবে তার বিপদে তাকে সমর্থন দিতে হবে না হয় আপনার সংগঠন কখনোই বড় হবে না সবশেষ আপনাদের সংগঠনে বিভিন্ন সংগঠন থেকে অনেকে এসছে চর হিসেবে গুপ্তচর হিসেবে করার জন্য দেখবেন যখনই পার্টি একটি সংকটে পড়বে পাঁচজন পদত্যাগ করবে যখনই সংকটে পড়বে পাঁচজন পদত্যাগ করবে গত এক মাসে কেউ পদত্যাগ করছে করছে এটা রাজনৈতিক বাস্তবতায় এটা রাজনৈতিক বাস্তবতায় আপনার সংকট হবে আপনার সম্ভাবনা তৈরি হবে আবার সংকট আসবে আবার সম্ভাবনা তৈরি হবে এটা রাজনৈতিক পথ চলার অংশ কিন্তু আপনি যখন সংকটও থাকবেন না শুধুমাত্র সম্ভাবনায় আপনি এসে যোগ দিবেন তাহলে ওই কর্মী নিয়ে আমাদের দরকার নাই এটা বাস্তবতা মেনে নিয়েই আপনাকে আগাতে হবে একটা রাজনৈতিক দলের সংকট থাকবে সম্ভাবনা থাকবে সুযোগ থাকবে খারাপ সময় যাবে ভালো সময় যাবে আমি একটা রাজনৈতিক দলের শুধুমাত্র ভালো সময়ের জন্য আর খারাপ সময় আমি থাকবো না তাহলে ওই কর্মী দিয়ে আমাদের কোনো লাভ হবে না আমাদের সব সময়ের জন্য আপনাদের আমাদের প্রয়োজন আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন সার্জিস মধ্যেই আমাদের সাংগঠনিক গাইডলাইন দিয়েছেন আগামী তিন দিনের মধ্যে আমরা মহানগর উত্তর এবং দক্ষিণের আমাদের যে কমিটি রয়েছে আমাদের সুপার ফাইভ বা সুপার সিক্স অথবা সুপার ফোর আমরা যেটাই করি আগামী তিন দিনের মধ্যে আমরা সেই কমিটি পাবলিশ করব সেই কমিটির নেতৃত্বে আমাদের হচ্ছে মহানগরের যে থানাগুলো রয়েছে এই থানা সমন্বয় সভা হবে এবং সবার মধ্য দিয়ে আমাদের কমিটিগুলো পূর্ণাঙ্গ করা হবে আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সাথে লড়াই এবং সংগ্রামে দেখা হবে আপনাদেরকে শুধুমাত্র একটা বিষয় সতর্ক করে দিয়ে যাই আমাদের সামনের যে দিনটা রয়েছে অনেক বেশি চ্যালেঞ্জিং অনেক বেশি সংকটের আমাদের সামনের দিনগুলোতে আপনারা যদি মনে করে থাকেন যে সামনের দিনগুলো আপনাদের অনেক বেশি হচ্ছে আরামে কাটবে অনেক বেশি প্রাপ্তির সামনের দিনগুলো প্রাপ্তির না বরং সামনের দিনগুলো হচ্ছে ত্যাগের সামনের দিনগুলো হচ্ছে সংকটের সামনের দিনগুলো হচ্ছে চ্যালেঞ্জের কিন্তু এই চ্যালেঞ্জ যদি অতিক্রম করতে পারি তাহলে আপনারা ইতিহাসের অংশ হবেন আলাইকুম ইনকিলাব জিন্দাবাদ